নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তোমরা তো ভাবছো আমি রোজ সকালবেলায় ভিডিও দিই, গুড মর্নিংয়ের ভিডিও, তো আজকে দিলাম না, আজকে ইভিনিং ব্লগটা ছাড়লাম। তো দেখো তোমাদের ভালো লাগবে, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। এই কুমড়ো আলুটা আমি কেটে নেবো। আর ছোলাটা ভিজিয়েছি কেন বলো তো, কুমড়ো তরকারি করবো। আর এই সাবুটাও ভেজানো হয়েছে। এইটা কিন্তু হচ্ছে যেদিনকে বুদ্ধ পূর্ণিমা সেই দিন বিকালবেলা ব্লগটা, ঠিক আছে? তো এইটা আমরা একটুখানি চিনি দিয়ে আমি আর বাবু দুজনে খেয়ে নেবো। আর মেয়েকে তো তারপর খাওয়াবোই। ওকে কি খাওয়াবো বলো তো, দুধ আর মুড়ি খাওয়াবো। আর তার সাথে একটুখানি আমি কলা, সেই তোমরা তো দেখেছিলে কলাটা মানে পেকেছিল, ওই কলাটা দেওয়া হয়েছে। কিন্তু বাবু বললো যে দুধের সাথে কলা দিয়ে খাওয়াটা কিন্তু একদমই ভালো না। তো আমি বললাম ঠিক আছে, নেক্সট টাইম আমি আর খাওয়াবো না।
দেখো কুমড়োটা কেটে নিয়েছে, এইবার আমি এটাকে রান্নাটা করে নিই। পাঁপড় ভেজেছিলাম, এই তেলটা একটু তেল দিয়ে করব, আর মেয়েকে পড়তে বসাবো।
এবার মেয়েকেও পড়াতে পড়াতে কিন্তু আমি এদিকে রান্নাটাও করে নিই। ওকে যখন পড়াই তখনই আমার রান্নাটা থাকে। আমরা তো কদিন ধরেই বলতে গেলে ভাত, আলু ভাজা, ভাত, চপ এইসব দিয়েই মানে গরমকালটা কাটিয়ে দিচ্ছি। আর তো আজ পূর্ণিমা, তো আজ বললাম না পূর্ণিমা করেছি বলে পরোটা করেছি আর কুমড়োর তরকারি করেছি। রান্না বান্না করে একদম ছাদে চলে গেছি। ছাদে চলে গিয়ে এই ভিউটা শুধু জাস্ট নিলাম, দেখো কি সুন্দর লাগছে। আর তো তারপর রান্না বান্না তো সব কমপ্লিট করে নিয়েছি, ছাদেও ছাদে ভিডিওটা করে নিয়ে আসলাম। এবার খাওয়ার টাইম হয়ে গেছে, খেয়ে নেবো সবাই মিলে, আর সবাই আমরা একসাথেই খেয়ে নেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমি চাই আরও তোমাদের কাছে নানান রকম ভিডিও উপহার দিতে, আর তোমাদের ভালোবাসা সেটা সম্ভব হবে। আর তোমরা সাপোর্ট করেছো বলেই আমি কিন্তু এই জায়গায় এসে পৌঁছেছি, তো তোমাদের ভালোবাসায় প্লিজ তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিও। তো আমি একটা কথাই বলবো, সবাই সবাই সবার পাশে থেকো, দেখবে সবাই একদিন সুন্দর একটা জায়গায় পৌঁছে যাবে, সবারই খুব ভালো লাগবে। অনেক দিদিভাইরা কমেন্ট করে, তাদের ভিডিও আমি দেখি, আমি সেখানে কমেন্টও করি। সবার ভিডিও খুব ভালো বানায়, আমার সেই দিদিভাইদের থেকেও আমার কিছু শেখা হয়ে যায়। তো গুড নাইট ফ্রেন্ড।
এইটা হচ্ছে তার পরের দিন মানে শুক্রবার ব্লগ। দেখো প্রজাপতিটা কি সুন্দর খেলা করছে, খেলা করছে মানে ওইখান থেকে ও মধু সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। আর তারপর সকালবেলায় তো সমস্ত বাসি কাজ সেরে যেটা কাজ থাকে করণীয়, চা খাওয়া। চা না খেলে সত্যি ভালো লাগে না। তারপর রান্নার দিকে চলে যাবে। এইখানে দুখানা লাড্ডু আছে, দুজনে খাবে, একটা কাকা দিয়ে গেছে, দুজনকে দেওয়া হবে। আর দেখো বাবু বাড়িতে কী কী এনেছে, চলো বন্ধুরা তোমাদের আর একবার তো দেখিয়ে দিই। আলু এনেছে, দেখো দেখাচ্ছি আমি বলছি, আলু, টমেটো, শসা আর মুড়ি, এটা ছাতু, আদা, উচ্ছে, ডাল, গরম মশলা, আর এদিকে তো মাছের মাথা আছে। চলো দেখেই নিলে কি কি বাজার করা হয়েছে আজকে। আর এইখানে আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি সকাল সকাল। তো আজকে এত মানে সকাল থেকে চড়া রোদ, কি বলবো, দেখলেই তোমরা বুঝতে পারবে।
এটা হচ্ছে খা খা রোদ যেটাকে বলে, এত চড়া রোদ, বাপরে। বাইরের পরিবেশটা একবার শুধু দেখো তোমরা, দেখো আজকে ভীষণ রোদ উঠেছে, খা খা করছে রোদগুলো। দেখাচ্ছি দেখাচ্ছি একটা। এই
আর তোমরাই বলো বন্ধুরা, প্রকৃতিটা কেমন লাগছে? পুরো আমার তো যেন মনে হচ্ছে পুরো শরৎকালের মেঘ যেমন হয় না, ঠিক ওই রকমই লাগছিল। দেখো পুরো শরৎকালের আকাশ লাগছে, কিন্তু এত চড়া রোদ, মানুষ পুরো রোদে দাঁড়ালে ডিম ভাজা সেদ্ধ সব কিছু একসাথে হয়ে যাবে। প্রচণ্ড চড়া রোদ জানো তো। আর কত সুন্দর লাগছে। আর ওই জন্যে আমি এরকম সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো আমি ক্যামেরাবন্দি করতে চাই, তোমাদেরকে দেখাতে চাই, আর তোমরা সেটা ভালোবেসে দেখবে। দেখো কি সুন্দর লাগছে না, দারুণ দারুণ। এইখানের মেঘটা তো জাস্ট অসাম লাগছে, অসাম, কি ভালো লাগছে। দেখো যেন মনে হচ্ছে আমি এখানেই ঢুকে যাই, এত সুন্দর লাগছে। চলো এবার রান্নার দিকে চলে যাই। তো এইদিকে মাছের মাথাটা আমি ধুয়ে নিয়েছি, আর এদিকে রান্না হবে উচ্ছে আলু ভাজা, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর ডাল হবে, আর সেরকম কিছু করিনি। এটা তো একবার দেখে না আমি পুরো রান্নাটা রেডি করে নিয়েছি। এদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছি, মুসুর ডাল করেছি, আর উচ্ছে আলু ভেজেছি, আর আমার যা দিয়েছিল মাছের ঝোল দিয়েছিল আর শাক ভাজা দিয়েছিল। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আমার পাশে থেকো। যারা আমার নতুন বন্ধুরা তারা আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি যেন আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নেক্সট vlog নিয়ে। টাটা।